আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। সবসময় একই রকম রান্না খেতে তো ভালো লাগে না, তাই মশলা একটু পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব, তার জন্য এখানে আমি নিয়েছি একটা এক কেজি ওজনের পাকিস্তানি মুরগি, অর্থাৎ সোনালী মুরগি, আর রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর সেই সাথে পাঁচটা আলু খোসাটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে দুই টুকরা করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে তারপর ভেজে নিয়েছি। এই রান্নায় আমি একটা বিশেষ মশলা ব্যবহার করবো, আর সেটা হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে বাটা। তো এখানে আমি পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, এক কেজি মুরগির মাংসের জন্য পাঁচটা কাঁচামরিচ আর এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি। এই দুইটা একসাথে একদম ভালো করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এবার চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। চলে এলাম চুলায়। কড়াইতে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব চারটি লবঙ্গ, চারটি ছোট এলাচি, একটা দারচিনির টুকরো এইটুক পরিমাণ, এবং একটি তেজপাতা। মশলায় ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব বিশ থেকে তিরিশ সেকেন্ড। মশলায় ফোড়ন এসে গেলে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিলে মাংসের কালারটা সুন্দর আসে। পেঁয়াজ কুচিটা যখন লাল হতে থাকবে সে পর্যায়ে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু ভেজে নিব, তাহলেও মাংসের কালারটা ভালো আসে। প্রথমে একটু ভেজে নিলাম। এবারে যোগ করব এক এক করে বাকি মশলা। দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। সেই সাথে যোগ করব কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। সেই যে নিয়েছিলাম পাঁচটা কাঁচামরিচ আর এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি একসাথে বেটে নিয়েছি। এবার এই মশলাগুলিকে একটু ভেজে নিব কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। বাটা মশলাগুলি আমি দুই মিনিট ধরে ভেজে নিলাম। এ পর্যায়ে বাকি মশলাগুলি যোগ করব। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মশলাগুলি একটু মিলিয়ে নিব। এ পর্যায়ে যোগ করব ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। এবার সব মশলাগুলিকে আরেকবার একটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে যোগ করব কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে মশলার সাথে মুরগির মাংসটাকে দশ মিনিট ধরে কষাবো। এর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে নেড়ে দেব। এরই মাঝে আমি একটা গরম মশলা বেটে নিব। দুটি লবঙ্গ, দুটি এলাচি আর এক টুকরা দারচিনি। এটা আমি রান্নার শেষে ব্যবহার করব। এই মশলাটা ব্যবহার করার ফলে এই মাংসের টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। তো এটা আমি এর মাঝে বেটে নিচ্ছি। দশ মিনিট ধরে মুরগির মাংসটাকে কষিয়ে নিলাম। এবার ঢাকনা তুলছি। মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব ভেজে রাখা আলু। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আলুটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবার আলুটা সহ মুরগির মাংসটাকে আরও তিন মিনিটের মতো রান্না করে নিব। এর মাঝে ঢাকনা তুলে তুলে দুবার নেড়ে দিব। ফিরে আসছি আরও তিন মিনিট পর। তিন মিনিট পর ঢাকনা খুলছি। আলুটাও মশলার সাথে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব পানি। দিয়ে দিচ্ছি এক কাপ, দুই কাপ, আড়াই কাপ পরিমাণ পানি যোগ করলাম। এতক্ষণ চুলার আঁচটা মাঝারিতে ছিল, এবার চুলার আঁচটা আমি হাইতে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে হাই হিটে পাঁচ মিনিট এবং মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি তাহলে আর দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলছি।
চেক করে দেখবো আলু সিদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে আর মাংস তো সিদ্ধ হয়েছেই। এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, চার পাঁচটি আস্ত কাঁচামরিচ ঘ্রাণের জন্য দিলাম, আর সেই যে এলাচি, লবঙ্গ আর দারচিনি একসাথে পাটায় বেটে নিয়েছি সেটা দিয়ে দিব সবার শেষে। এই মশলার ফ্লেভারটাই এই মাংসটার মধ্যে আলাদা একটা স্বাদ নিয়ে আসবে। নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। সবার শেষে লবণটা একটু চেখে নিব, একদম ঠিক আছে। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মুরগির মাংসের একটা রেসিপি, আলু দিয়ে মুরগির মাংস। এভাবে রান্না করলে একটু ভিন্ন স্বাদের হয়, খেতেও ভালো লাগে। তো আশা করছি আপনারা ইচ্ছা করলে এভাবেও মুরগির মাংস রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। সবাই একটু ভিন্ন স্বাদ পাবে, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।